একটু পরে আপনারা আমার যে মার্শাল আর্টের ট্রিকটা দেখবেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি একবারে হয়নি। মানে এই ভিডিওটা করার সময় যে কতবার আমার ট্রাই করতে হয়েছে, বহুবার মিস হয়েছে, বহুবার, অনেকবার করতে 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 একবার হয়ে গেছে। আর এটা অ্যাকচুয়ালি একটু টাফ, কারণ তিনটা বোতল যখন সরাসরি উপরে রাখা হয়, মধ্যাকর্ষণ শক্তির কারণে তো নিচেরটা যখন সরে যায় উপরেগুলি নামতে থাকে, ওই সময়ের মধ্যেই খুব ফাস্ট কিক করতে হয় তিনটা একসাথে। আপনারা তো আমার ফানি ভিডিও দেখেন, হয়তো কেউ কেউ আমার মিউজিকের স্কিলটা দেখেছেন, কিন্তু মার্শাল আর্টের স্কিলটা হয়তো এখনও সবাই জানেন না। এই পাশ দিয়ে দূরে রাস্তা দিয়ে গাড়ি যায়, হর্নের সাউন্ড আসে। বলেন কিভাবে এই কাজটা করলাম? আমি জানি আপনারা এটা নিয়ে অনেক দুষ্টামি করবেন, অনেক অনেক কিছু বলবেন। যাই হোক, এখন তো এটা স্লো মোশনে দেখাই, করেছি যখন দেখাবো না কেন, স্লো মোশনে দেখাই, আরও স্লো মোশনে দেখাই। করেছি যখন দেখাবো না কেন, করেছি যখন আমি দেখাবো। আর ফানি ভিডিও সহ এরকম আরও অনেক ভিডিও পেতে ডক্টর লোনি পেজটি ফলো দিয়ে রাখেন। শীঘ্রই আরও নতুন নতুন অনেক ধরনের অনেক ভিডিও আসছে।